আসসালামু আলাইকুম দর্শক, আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি দেখাবো যে আমার এই ডিজিডিসি আইপিএস এটা কাস্টমারের বাসায় একটা মসজিদে প্রায় 3 মাস চলার পরে এটা প্রবলেম দেখা দিছে। এই প্রবলেম, যেহেতু আমি দেশের বাইরে বেশিরভাগ থাকি, এই প্রবলেম সলভ করার জন্য আমি আমার কাস্টমারদেরকে ভিডিওগুলো দিই। আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যে এটা কী সমস্যা। তো দর্শক, কালকে আমি একটা ভিডিও দিছি যে আইপিএসের কীভাবে ফিউজ চেঞ্জ করতে হয়। তো দর্শক, আজকে আমি ভিডিও দিব যে এই আইপিএসের ফ্যানটা প্রবলেম, যার ফলে এই আইপিএসটা চলে না ফ্যানটার কারণে। তো দর্শক, আমরা এই আইপিএসটার কীভাবে ফ্যানটা পরিবর্তন করতে হয় এটা কিন্তু অনেকে জানে না, এবং এই ফ্যানটা আপনারা কিভাবে পরিবর্তন করবেন অবশ্যই আপনারা দেখে নেবেন। তো দর্শক দেখেন, তো অতি প্রথম স্টার্টটা দে। দর্শক দেখেন, অতি প্রথম যে আমাদের এই আইপিএসটার নাটগুলা খুলতে হবে। সজীব এদিকে নাটগুলা খুলতে হবে। দর্শক দেখেন যে এই নাটগুলা খুললা আমরা এই আইপিএসটা কীভাবে সার্ভিস করব। তো ক্যামেরাটা ভালো করে ধরো যাতে আমার দর্শক ভাইরা দেখতে পারে যে কিভাবে আমরা এই আইপিএসটা, দেখেন দর্শক, এটা ইউপিএস 12 ভোল্ট 1000 ওয়াট, 1000 ওয়াট 1250 বিএ। তো দর্শক, আমরা এই মুহূর্তে দেখেন দর্শক 4টা নাট খুলে ফেলেছি। তো অনেক ভাইরা শিখতে চায়, যেহেতু আমি শিখাইতে চাই, তো আপনারা কোনো মেকারের কাছে না যাইয়া আপনারা আইপিএসগুলা আমার ভিডিওর মাধ্যমে দেখে দেখে সবগুলা শিখবেন। তো দর্শক, এটার মধ্যে আরও দুইটা নাট রয়েছে ব্যাক সাইডে। দর্শক, যে ফ্যান আছে দেখেন দর্শক, ফ্যান, এই ফ্যানের সাইডে দুইটা নাট রয়েছে। ফ্যানের সাইডে আমার এই ছোটো স্টারটা লো, ফ্যানের সাইডে ছোটো মাথা স্টারটা লো, নাট রয়েছে। এই দুইটা নাট ছাড়া মোট এটা 6টা নাট আছে। এই 6টা নাট ওপেন করবেন, আপনারা এই ইনভার্টারটা খুলতে পারবেন। খেয়াল করে নেবেন যে এই ডিজিডিসি 1000 ওয়াট আইপিএস এর 6টা নাট থাকে। এই 6টা নাট আপনারা অতি প্রথম ওপেন করবেন। দর্শক দেখেন কিভাবে সার্ভিস করবেন। এই যে মোট 6টা নাট দর্শক, 6টা, দুইটা কালো, 4টা কালার। তো দর্শক দেখেন যে আমরা এই আইপিএসটা এই মুহূর্তে খুলে ফেলবো। এই যে, তো এই আইপিএসটা সম্পূর্ণ সুস্থ, কিন্তু ফ্যানের কারণে আইপিএসটা চলতেছে না। দর্শক দেখেন এই আইপিএসটা, এটা হচ্ছে ডিজিডিসি একটা আইপিএস 1000 ওয়াট। দর্শক এখন এই 1000 ওয়াট যে আইপিএসটা আছে, দর্শক দেখেন যে এটার আর মান, আমরা এটা ডিসপ্লেটা খুলবো।
ডিসপ্লের মধ্যে গাম মারা আছে, আচ্ছা ডিসপ্লে খোলার দরকার নাই, এটারও খোলার দরকার নাই, আমরা শুধু জাস্ট ফ্যানটা খুলবো। ক্যামেরাটা খাড়া করে ধরো। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই আইপিএসটা, এই DJDC 1000 ওয়াটের যে আইপিএসটা, এটা একটা ফ্যান রয়েছে, কিন্তু এটা অনেক বাইরা ফ্যান পরিবর্তন করে, কিন্তু ফ্যান পরিবর্তন করলেও এটা স্টার্ট হয় না, স্টার্ট হয় না, স্টার্ট হয় না। এর কারণ হচ্ছে এটা পরিবর্তন করতে হলে এটার যে টেকনিকটা আছে এটা অবলম্বন করতে হবে। তো দর্শক আপনারা দেখেন, আপনারা এটা কাটবেন না, এই দেখেন এটা হচ্ছে ফ্যান, এই ফ্যানের তিনটা তার রয়েছে দর্শক, এই ফ্যানের তিনটা তার রয়েছে। আর এটা এমন একটা ফোনটা আইপিএস, এটা যদি কেউ বাসায় দর্শক লাগায়, কাস্টমারে খালি বহে হুর করে ফ্যান ঘুরতেই থাকে, খালি ঘুরতেই থাকে, মানে কাস্টমারের মাথা মাথা গরম হয়ে যায় দর্শক। এই আইপিএস এ প্রচুর শব্দ করে, এই শব্দের কারণে কাস্টমার আমাদের বহে। তো লাস্টে আমি 10-12টা আইপিএসও ফ্যান ফাল্টাই দিছি, পরে আমার এটা সম্পর্কে ভালো অভিজ্ঞ হয়ে গেছে গা। তো দর্শক, তো আমি আজকে দেখাই যে এই আইপিএস এর তিনটা ফ্যান, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আড্ডা ফ্যান। এই আড্ডা ফ্যানের গুণগত মান ভালো, এটা সাউন্ডটা একটু কম করে আর এটা একটু বেশি ঘুরে, আর এটাও 2, 4, 10 বছরে কিছুই হবে না, এই ফ্যানটা ভালো টিকে। এই ফ্যানগুলো আমি ভালো চালাইছি, আর এই ফ্যানটা এই যে 6 মাসে নষ্ট হয়ে গেছে। তো আমার আইপিএসটা সম্পূর্ণ ঠিক আছে। তো দর্শক দেখেন, এটার তিনটা তার, এটার দুইটা তার। এখন যদি আপনি এনে দুইটা তার লাগাই দেন, এই ইনভার্টারটা জীবনও রান করবে না, রান করবে না। তাই আমি এটা কি করব দেখেন দর্শক, আমি এটারে কাইটা দিব ওই ঘোরাতে এনতে, এটা খুললাম না। এখন টিউব দাও। এখন দর্শক আমার যে কাজ হচ্ছে দেখেন দর্শক, কিভাবে আপনারা কাজ করবেন, ক্যামেরা ভালো করে ধরো। এই দেন দর্শক ক্যামেরা, এই দেখেন, এটা হচ্ছে সাদা তার, এটা হচ্ছে কালা তার। এই দুইটা তার আপনারা এক বানাইবেন, এটা কিন্তু ফ্যানটা রান হইব না, ফ্যান ঘুরবে না। আপনি যদি সাদাটা বাদ দেন তাহলে কিন্তু হারছে, এই ফ্যান আর স্টার্ট হইব না। এখন আমি কালাটা এই যে এটার মধ্যে দিয়ে দিতেছি, যে কম পড়বো নাকি এবার, না না না, এই যে। তো দর্শক দেখেন আমি একটা টিউব দিচ্ছি, যেহেতু আমার কাছে অনেক টিউব নাই, তারপরে আমি এই টিউবটা দিতেছি, আবার কস্টিপও মেরে দিব। তো দর্শক আপনারা দেখবেন এবং এটা নিজে নিজেরা করবেন, তাহলে আর কোনো ইঞ্জিনিয়ারের কাছে যাইতে হবে না। এই যে দর্শক, আর ভিডিওটা কেমন লাগতেছে আমাকে জানাবেন। দর্শক আমার কিন্তু সময় পাই না যে আপনাদেরকে ভিডিও দিব। আমি ভিডিও করার জন্য চায়না থেকে, চায়নার সেনজেন ডিজিআই শোরুম থেকে আমি ক্যামেরা কিনছি, কিন্তু সময়ের জন্য আমি ভিডিও দিতে পারি না। এই যে দর্শক কি সুন্দর করে লাগাইছি, এক কষ্টিপ দাও। এখন রয়েছে আমার আরেকটা, কি সুন্দর করে আমি লাগাইলেছি। এখন আমার আরেকটা পজিটিভ আর নেগেটিভ রয়েছে। আর তো দর্শক দেখেন এটার মধ্যে আমি কিন্তু একটু কস্টিপও মাইরা দিতেছি, কারণ এটা নাই লড়বো টিউবটা, কস্টিপটা দিলে আর এটা লড়বে না। তো দর্শক আপনারা কিন্তু এই কাজটা ঠান্ডা মাথায় করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। দর্শক দেখেন কি সুন্দর করে এটারে বান দিয়ে দিতেছি। এটার মধ্যে হিট প্রুফ টিউব দেওয়ার দরকার ছিল, যাতে এটা হিট প্রুফ টিউব দিয়া এটারে সুন্দর করে আটকাইতাম, কিন্তু আমার কাছে তো এই মুহূর্তে টিউবটা নাই। তো যদি না থাকে তাহলে তো আমার ফরজ কাম আদায় করতে হবে, তাই আমি এটা দিয়ে মারতাছি। তো দর্শক ভালো করে কস্টিপ মারতাছি, যেহেতু এটা কালা একটা সুপারস্টার কস্টিপ, ভালোই খারাপ না। আমি এটা দিয়ে মাইরা দিলে আশা করি যে আইপিএস জীবন যাইব, কিন্তু আমার এনতে জোড়াটা আর ছুটবো না। দর্শক দেখছেন কি অতি সুন্দর করে আমি কাজটা করে ফেলছি। এখন আমাদের কাজ হইছে এটা প্রতিটা ফ্যান কিন্তু এই দেখেন টিকটক করে লাগিয়ে হতেছে, এই যে জায়গার ভিতরে এই যে ঢুকে গেছে, দেখেন কি সুন্দর করে ঢুকে গেছে। আপনারা কিন্তু মনে করবেন না যে এটা খারাপ হয়ে ঢুকছে। হ্যাঁ দেখেন এর মধ্যে লক আছে, এই যে সুন্দর করে ঢুকছে। তখন এখন আমি এটারে কি করবো, এখন আটকাই দিব। এই পেপারগুলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে ভালো চলে। দর্শক এটা হয়ে গেছে, এটা আখিরের ময়লা পড়ছে, এটা হাওয়া দিছি এরপর ময়লা। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমাদের এই কাজটা হয়ে গেছে। এই ব্যাটারিটা লইয়া। তো দর্শক দেখেন কি রকম সুন্দর করে আমরা এটারে ফিটিং করতেছি। এখন এটারে ফিটিং করে লাইছি। দর্শক ফিটিং করার পরে যেহেতু আমাদের কাজটা কমপ্লিট, কেন সামনে যেহেতু কাজটা কমপ্লিট, তো তাই আমরা ক্লিপ দিই। তাই আমরা দর্শক এই দেখেন এটা একটা 40 জেল ব্যাটারি। এই 40 জেল ব্যাটারি দিয়ে আমরা এটাকে টেস্ট করব। তার আগে আমি নাটগুলা লাগাইনি, দুইটা নাট লাগাই, ছোট পাশের যে ফ্যানের যে সাইডের যে দুইটা নাট, এই দুইটা লাগাইতেছি। দুইটা নাট লাগাইতেছি। দর্শক দেখেন আপনারা কিন্তু ভিডিওটা টেকনিক খেয়াল করবেন, তাহলে কিন্তু এই যে আমি দুইটা নাট লাগাইছি, এখন কিন্তু আমার সমস্যা নাই। তো দর্শক আপনি দেখেন হেডিক দেয়। দর্শক দেখেন যে আমার ফ্যানটার অবস্থা। যেহেতু দর্শক এই ফ্যানটা আমি চেঞ্জ করেছি, তো আপনারা কিন্তু পজিটিভ ধর। হ্যাঁ দর্শক দেখেন, পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল দিছি, এই সামনে ধরো, এই যে এখন আমাদের এই আইপিএসটা রান হয়ে গেছে। এই দেখেন দর্শক, রান হয়ে গেছে। এটার গুণগত মান এই যে রান, এখন ফ্যান চলতেছে, দেখেন ফ্যান চলতেছে, কোনো শব্দ আছে? রে দেখেন কোনো শব্দ নাই। আর এই ফ্যানের যন্ত্রণায় মানুষ একটাও ঘুমাইতে না, খালি রিপোর্ট দেয় খারাপ যে ভাই কি আইপিএস লাগাই দিছেন, এটা তো বাড়ি চিরা ভাঙ্গাইতেছে। আর এই দেখেন এই আড্ডা ফ্যানটা লাগাইছি, স্মুথ চলতেছে, স্পিড ভালো, কোনো শব্দ নাই। তো দর্শক দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি এটারে সার্ভিস করে ফেলেছি। অবশ্যই আপনারা যদি এই ধরনের সমস্যা হয় আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলের দিকে ফলো রাখবেন এবং আমাদেরকে জানাইবেন যে আপনারা কোন সমস্যায় ভুগতেছেন এবং আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আর আরও বলতে চাই যে অনেক বাইরে ইনভার্টার আনায় কিন্তু এটা বিক্রি করে এবং তারা ফ্যাক্টরিতে কিভাবে মালটা বানায় তাদের ইঞ্জিনিয়ারের সাথে সম্পর্ক নাই, আর আমার ইঞ্জিনিয়ারের সাথে ডাইরেক্ট কানেকশন। মনে করেন সে কীভাবে এই জিনিসটা উৎপাদন করে, 50 বছরের অ্যাডভান্স প্রযুক্তি দিয়ে আমার ওই ইঞ্জিনিয়াররা আমার শিখায় যে ইঞ্জিনিয়ার সফটওয়্যার তৈরি করছে ওই সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমার বলে যে তোমার কী সমস্যা আমাকে বলো, সব পানি হয়ে যায়। আমার ইঞ্জিনিয়ার থাকতে আমার কোনো সমস্যা নাই, যেহেতু আমার চায় না 5-7টা ইঞ্জিনিয়ার আছে আমার ফ্রেন্ড, যারা বড় বড় ফ্যাক্টরির মালিক এবং বড় বড় ফ্যাক্টরি এবং পুরা সব জায়গায় সাপ্লাই দেয়। এবং আমার এইসব বন্ধুবান্ধব থাকতে আমার কোনো ইনভার্টারের কোনো সমস্যাই না, পাতা পাত মনে করেন দর্শক। আর সবাই সার্ভিসগুলো আমার কাছ থেকে শিখবেন এবং দেখবেন। আপনাদের যত বড় দামি ইনভার্টার থাকুক নষ্ট হইলে আমার কাছে সার্কিটটা দিবেন, আমি আপনাদেরকে সেরে দিব, কোনো সমস্যা নাই। তো দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন আর মায়ের হাসির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।